ঘটনাগুলো ঘটছে, হ্যাঁ, কিন্তু ওভারঅল মানে আমরা উম, একটা টার্গেট করে রেখেছিলাম যে কি নটা নাগাদ অবধি আহ, প্রায় টেন পার্সেন্ট পোলিং হয়ে যাওয়া উচিত। তো আমাদের কাছে যে রিপোর্টিং আছে যে কি ওভারঅল থার্টিন পার্সেন্ট প্লাস হয়েছে, হয়ে গেছে অলরেডি পোলিং। তো সেটা নাইন থার্টির রিপোর্ট। তো আমরা এই এখন ইলেভেন থার্টি নেবো আর একটা রিপোর্ট, তো কী পাবো তাতে বুঝতে পারবো। তা এই এই হারে যদি যায় তো আমার মনে হয় seventy five to eighty percent polling হবে।
কোথাও কোনো বিক্ষিপ্ত ঘটনা?
বিক্ষিপ্ত ঘটনা একটু ছিটপুট হচ্ছে, মানে আইসোলেশনে যেখানে ঘটনাগুলো ঘটছে, কিন্তু তেমন কোনো সিরিয়াস ঘটনা ঘটেনি।
তারপরে শান্তিপূর্ণ এখনো
কন্ট্রোল রুমে
হ্যাঁ, এখন পর্যন্ত
পর্যন্ত।
কন্ট্রোল রুম খোলা হয়েছে, কোনো অভিযোগ এসছে আপনাদের?
আমার কাছে তো অভিযোগ আসছে, কন্টিনিউয়াসলি কমপ্লেন্টগুলো ফাইল হচ্ছে, খুব কোনো অসুবিধা নেই। আমার তো প্রায় তিরিশ জন বসে আছি আমরা। We are receiving call, we are sending to the appropriate authority. C vigil আছে, প্লাস কিউআরটি টিম আছে, প্লাস সেক্টর ইনচার্জ যারা আছে তাদেরকে খবর পাঠাচ্ছি।
পাণ্ডবেশ্বর থেকে দু একটা ঘটনা এসছে
হ্যাঁ, ঘটেছে ঘটেছে ঘটেছে, বলছি তো আমি, ছিটপুট ঘটনা।
এখন কতটা কমপ্লেন এসছে আপনার কাছে?
ওটা যেটা ওয়াইড স্কেল যেটা হয় সেটা হয়নি।
সেরকম ঘটনা হলে কি বেরোবেন আপনি?
না, সেটা তেমন যদি গুরুতর ঘটনা কিছু ঘটে নিশ্চয়ই বেরোবো। আর এমনিতে ইলেকশনের দিনে আমি কিছু খুব একটা বেশি বেরোই না, কেন কি আমার তো প্রায় উনিশশো বুথ আছে। উনিশশো বুথের মধ্যে এখন তো আমি যেখানে বেরোবো তুমি লাইভ দেখিয়ে দেবে তাকে। তো একটা আইসোলেটেড বুথে যে আমার ওয়ার্কার বসে রয়েছে সে দেখবে যে ওখানে গেল, আমার এখানে কেন এলো না। তো আমার তো ডানা নাই যে উড়ে চলে যাব। হ্যাঁ, তো I have to take lot of time to reach there, logistic support তেমন নাই। তো এইভাবে আমি এখান থেকে সবাইকে ওয়াচ করছি। সবাইকে আমি সকাল পাঁচটা থেকে কল করে প্রত্যেক পলিং এজেন্টের সঙ্গে কথা বলা হয়েছে আমার অফিস থেকে, আর সবাই সঙ্গে we are in touch.
हमको व्हाट्सएप कीजिए, व्हाट्सएप व्हाट्सएप।
বলছি ওভারঅল সাতটা লোকসভায়
অগ্রিমটা প্রায়
নমস্কার।
সিটে আজকে ওয়েস্ট বেঙ্গলে ইলেকশন হচ্ছে
সাতটার ব্যাপার জানি না ভাই, আসানসোলের ব্যাপারে কথা
না, আসানসোল পুলিং পার্সেন্টেজটা অনেকটাই কম, মানে যতগুলো সাতটা লোকসভা যদি আমরা দেখি, পনেরো, কোথাও সাড়ে চোদ্দো, কোথাও সাড়ে পনেরো।
না, মানে আমি সাড়ে নটার সাড়ে নটার যে খবরটা দিচ্ছি তেরো পার্সেন্ট প্লাস বলছি, সেটা চোদ্দোও হতে পারে পনেরোও হতে পারে।
হ্যাঁ, তো তো
থার্টিন প্লাস যখন বলছি it may be four, not specific. এখন স্পেসিফিক যদি কেউ দিচ্ছে that is a different issue.
না, কতটা কমপ্লেন এসছে
কিন্তু হ্যাঁ,
কটা কমপ্লেন এখনো পর্যন্ত আপনার কাছে এসেছে?
আরে ভাই, আমি বললাম না ছিটপুট ঘটনা এসছে, নাম্বার অফ কমপ্লেন্ট জেনে তোমার কি লাভ হবে বলো? হ্যাঁ,
না, বলছি দাদা, এখনো অবধি যে পিসফুল ইলেকশনটা তুমি বলছো, তাতে করে কি নির্বাচন কমিশন এবং সেন্ট্রাল বাহিনীর কোনো এফেক্টের জন্য এই পিসফুল ইলেকশন, মানে খুশি ওদের কাজে?
না না পিসফুল না না পিসফুল ইলেকশনটা এই জন্যে কি it is a matter of general election. There is a difference between মানে আমাদের যে পঞ্চায়েতের ইলেকশন হয় আর আমাদের মাথায় একটা ডগমা বসে আছে যে পঞ্চায়েতের ইলেকশনে যে ঘটনাটা ঘটে ঘটে সেটাই হয়তো লোকসভার ইলেকশনে হবে, তা হয় না। স্টেট ইলেকশন কমিশনটা সেটাকে কন্ডাক্ট করে পঞ্চায়েত অ্যান্ড মিউনিসিপ্যালিটি, আর বিধানসভাটা ইলেকশন কমিশন করে। ইলেকশন কমিশনটাও যখন দু হাজার একুশে ঘটনাটা ঘটেছিল তখনও ইনসিডেন্টগুলো কম হয়েছিল, কিন্তু পোস্ট পল ভায়োলেন্সটা বেশি হয়েছিল। আর যখন এই আসানসোলের ক্ষেত্রে যখন বাই ইলেকশন হয়েছিল, it was a walk over, it was a free field for them because our workers were out of house. তো সেই সেটা আলাদা। কিন্তু এখন জেনারেল ইলেকশন যেটা হচ্ছে এটা প্রধানমন্ত্রীর নির্বাচনের জন্য হচ্ছে, আর সেখানে সমস্ত monitoring agency are vigilant, they are vigilant, they are they are working on the day and night. And anything else?
ঠিক আছে।
আরো কিছু চাই?
মানে আপনি।